আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকের আমার কন্টেন্টটি হচ্ছে জন্মের পরেই হযরত ঈসা আলাইহিস সালাম যে কথা বলতে পারতেন সেই সম্পর্কিত একটা ঘটনাকে কেন্দ্র করে। হযরত ঈসা আলাইহিস সালাম ছিলেন আল্লাহ তাআলার এক বিশেষ বান্দা ও রাসূল। তিনি ছিলেন একজন নবী, রাসূল, আহমদ, মসিহ, মেষপালক, ইবনে মরিয়ম ইত্যাদি নামে পরিচিত। তিনি ছিলেন আল্লাহর রহমত ও করুণার প্রতীক। তিনি ছিলেন একজন সৎ, কর্মশীল ও নিষ্পাপ মানুষ। হযরত ঈসা আলাইহিস সালামের জন্মের ঘটনাটি ছিল অলৌকিক ঘটনা। তিনি ছিলেন আল্লাহর আপন শক্তিতে জন্মগ্রহণকারী একজন নবী। তিনি ছিলেন পিতা ছাড়া জন্মগ্রহণকারী এক অলৌকিক সন্তান। হযরত মরিয়ম আলাইহিস সালাম ছিলেন একজন সতী নারী। তিনি ছিলেন আল্লাহর প্রিয় বান্দা। হযরত ঈসা আলাইহিস সালাম যখন মাত্র 7 দিন বয়সে পরিণত হন, তখন ফেরেশতা জিবরাইল আলাইহিস সালাম এসে তাকে কথা বলতে শিখিয়েছিলেন। তিনি ছিলেন একজন অলৌকিক শিশু। তিনি ছোটবেলা থেকেই আল্লাহর অসংখ্য নিদর্শন দেখিয়েছিলেন। হযরত ঈসা আলাইহিস সালামের জীবনে অনেক অলৌকিক ঘটনা ঘটেছিল। তিনি অন্ধের চোখ, কুষ্ঠরোগীর রোগ নিরাময় করেছিলেন। তিনি মৃত ব্যক্তিকে জীবন দান করেছিলেন। তিনি পাথরকে মুরগিতে পরিণত করেছিলেন। তিনি বাতাসে উড়তে পারতেন। হযরত ঈসা আলাইহিস সালাম ছিলেন একজন মহান নবী ও রাসূল। তিনি মানুষের কল্যাণে কাজ করেছিলেন। তিনি মানুষকে আল্লাহর একত্ববাদের বাণী শুনিয়েছিলেন। তিনি মানুষকে ন্যায় ও সত্যের পথে চলার নির্দেশ দিয়েছিলেন। জুরাইজ ছিলেন বনি ইসরাইলের এক ধর্মপ্রাণ লোক। তিনি ছিলেন একজন পবিত্র ও নিষ্পাপ মানুষ। তিনি ছিলেন একজন সৎ, কর্মশীল ও ধার্মিক মানুষ। তিনি ছিলেন একজন আধ্যাত্মিক ব্যক্তিত্ব সম্পন্ন লোক। জুরাইজ ছিলেন একজন আবাদতকারী লোক। তিনি আল্লাহর আবাদতে সব সময় মশগুল থাকতেন। তিনি ছিলেন একজন সাধক ও দরবেশ। তিনি ছিলেন একজন জ্ঞানী ও বুদ্ধিমান লোক। জুরাইজের আবাদত ও সাধনার কথা মানুষের মধ্যে ছড়িয়ে পড়েছিল। লোকেরা তাকে একজন ধার্মিক ও সৎ লোক হিসেবে জানত। তারা তার কাছে জ্ঞান ও পরামর্শের জন্য আসত। একদিন জুরাইজ তার আবাদতখানায় বসেছিলেন। এমন সময় তার মা এসে তাকে ডাকল। জুরাইজ ছিলেন একজন নিষ্ঠাবান ও আবাদতকারী লোক। তিনি তার মায়ের ডাকে সাড়া দিতে চাইছিলেন না। তিনি ভাবলেন, তিনি যদি তার মায়ের ডাকে সাড়া দেন তাহলে তার আবাদত বিঘ্নিত হবে। জুরাইজের মা তার ডাকে সাড়া না পেয়ে রাগান্বিত হয়ে বললেন, হে আল্লাহ, তুমি জুরাইজকে মৃত্যু দাও যতক্ষণ না সে ব্যভিচারিণীর মুখ দেখে।
জুরাইজের মায়ের এ দোয়া আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে কবুল করে নেন। জুরাইজ অসুস্থ হয়ে পড়েন এবং তার পরবর্তীতে সে অসুস্থ অবস্থায় মারা যায়। জুরাইজের মৃত্যুর পর লোকেরা তার আবাদতখানাকে ভেঙে ফেলল। তারা জুরাইজের বিরুদ্ধে মিথ্যাচার করল। তারা বলল, জুরাইজ ব্যভিচার করেছিল। জুরাইজের মৃত্যুর পর একদিন তার আবাদতখানার পাশ দিয়ে এক শিশুকে নিয়ে এক নারী যাচ্ছিল। সেই শিশুটি বলল, হে লোকেরা, জুরাইজ ব্যভিচারী নন, তিনি ছিলেন একজন সৎ ও ধার্মিক মানুষ। তিনি আল্লাহর আবাদতে সবসময় মশগুল থাকতেন। তার মায়ের ডাকে সাড়া না দেওয়ার কারণে তিনি মারা গিয়েছিলেন। প্রিয় দর্শক, এই ছিল আজকের ছোট্ট একটি ঘটনা। যদি এই ঘটনাটি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার এই ভিডিওটিতে একটি লাইক করবেন, কমেন্ট করবেন এবং আপনার বন্ধুকে দেখার সুযোগ করে দেওয়ার জন্য অবশ্যই ভিডিওটি একটি শেয়ার দিয়ে রাখবেন। এতক্ষণ ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।